রিসেন্ট টাইমে দাঁড়িয়ে বাংলার সব থেকে বড় সুপারস্টার দেবদা এবং রিসেন্ট টাইমে দাঁড়িয়ে বাংলার সব থেকে বড় প্রোডাকশান হাউসগুলোর মধ্যে একটা হচ্ছে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স, দেবদার প্রোডাকশান হাউস। তো দেবদার প্রোডাকশান হাউস রিসেন্টলি 8 বছর কমপ্লিট করলো। তো দেবদা লোগোটাও কিন্তু চেঞ্জ করে দিয়েছে, তার প্রোডাকশান হাউসের যে লোগোটা ছিল সেটা কিন্তু দেবদা চেঞ্জ করে দিয়েছে এবং এই লোগোটাই আছে এখন দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের। তো দেবদা দেখো একজন সফল সুপারস্টার থেকে রিসেন্ট টাইমে দাঁড়িয়ে একজন সফল প্রডিউসার। তার সিনেমা এখন কেমন ব্যবসা করছে আমরা তো জানি, বক্স অফিসে জাস্ট রেকর্ড করছে, সেটা খাদান হোক বা প্রজাপতি বা টনিক বা সাঁঝবাতি, প্রত্যেকটা সিনেমাই কিন্তু। তো দেবদা তার প্রোডাকশান হাউস থেকে কিন্তু নানা রকম সিনেমা এনেছে, মানে ভিন্নধর্মী সিনেমা এনেছে, যে একই টাইপের সিনেমা করে গেছে সেরকম কিন্তু না। তার প্রথম দিকের সিনেমাগুলো দেখো, সেগুলো কিন্তু বক্স অফিসে সেরকম চলেনি, কিন্তু সেগুলো এক্সপেরিমেন্টাল সিনেমা। তার প্রোডাকশান হাউসের প্রথম সিনেমা ছিল চ্যাম্প, যদিও তার প্রোডাকশান হাউসের প্রথম সিনেমা ছিল ধূমকেতু, যেটা 2016 সালে কমপ্লিট হয়েছিল, কিন্তু নানা রকম কারণে ডিলে হয়ে যায় এবং এই বছর তো মুক্তি পাচ্ছে ধূমকেতু। তো যাই হোক, তার প্রোডাকশান হাউসের প্রথম সিনেমা ছিল চ্যাম্প। এই সিনেমাটা ডিরেক্ট করেছিল রাজ চক্রবর্তী এবং মুখ্য চরিত্রে দেব ও রুক্মিণী মৈত্র। সিনেমাটা একটা বক্সিং কেন্দ্রিক সিনেমা। সিনেমাটার গল্পটা কিন্তু খুব সুন্দর, মানে আমার তো পার্সোনালি দারুণ লেগেছিল, কিন্তু কপাল খারাপ যে সিনেমাটা বক্স অফিসে চলেনি, ফ্লপ হয়েছিল। এত ভালো একটা সিনেমা, এত সুন্দর এক্সপেরিমেন্টাল একটা সিনেমা। এবং তার নিচে রয়েছে ককপিট। ককপিট সিনেমাটার মুখ্য চরিত্রে রুক্মিণী মৈত্র, দেব এবং কোয়েল মল্লিক ছিল। গানগুলো বেশ ভালো ছিল, কিন্তু সিনেমাটাও ফ্লপ ছিল, বক্স অফিসে চলেনি। দেখো, তারপর হচ্ছে কবির, দেবের সবথেকে বড় এক্সপেরিমেন্টাল সিনেমা। এখানে দেবকে যেরকমভাবে প্রেজেন্ট করেছিল ডিরেক্টর অনিরুদ্ধ রায়চৌধুরী, এবং এখানেও কিন্তু রুক্মিণী মৈত্র ছিল। তো এই সিনেমাটাও কিন্তু দারুণ একটা সিনেমা হয়েছিল, কিন্তু বক্স অফিসে ফ্লপ। তারপরে হচ্ছে হইচই আনলিমিটেড। এই সিনেমাটা সত্যি বলতে আমার ভালো লাগেনি, আমার পোষায়নি, কোথাও গিয়ে এই সিনেমাটা ফ্লপ হয়েছে। এটা হ্যাঁ ঠিক আছে, যুক্তিযুক্ত, এটা ফ্লপ হয়েছে। এই সিনেমাতে মুখ্য চরিত্রে দেব, শাশ্বত চ্যাটার্জি, আরও অনেকে ছিল। একটা কমেডি ধাঁচের একটা সিনেমা ছিল। তারপর আসে পাসওয়ার্ড, যেখানে আমরা দেব, পরমব্রত চট্টোপাধ্যায়, পাওলি দাম, এছাড়া রুক্মিণী মৈত্রকে দেখতে পেয়েছিলাম। তো এই সিনেমাটাও কিন্তু বক্স অফিসে ফ্লপ হয়েছিল। এত ভালো ভালো এক্সপেরিমেন্টাল সিনেমা করে গেছে দেব তার প্রোডাকশান হাউসের প্রথম দিকে, কিন্তু সিনেমাগুলো একটাও চলেনি, কপাল খারাপ। তারপরে হচ্ছে হবুচন্দ্র রাজা গৌচন্দ্র মন্ত্রী, এটা প্রডিউসার হিসাবে, এখানে দেব ছিল না, এখানে শাশ্বত চ্যাটার্জি এবং খরাজ মুখার্জি ছিল। তো এই সিনেমাটাও কিন্তু বক্স অফিসে সেরকমভাবে চলেনি। এই সিনেমাটা ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পেয়েছিল যতদূর আমার মনে আসে। তারপরে আসে একটা গেম চেঞ্জার সিনেমা, দেবের প্রোডাকশন হাউসের গেম চেঞ্জার সিনেমা, সেটা হচ্ছে টনিক। এই সিনেমাটা দেবের প্রোডাকশন হাউসকে জাস্ট একটা 360 ডিগ্রি মানে মোড়ে ঘুরিয়ে দিয়েছিল। দেব এই সিনেমাটা থেকে কিন্তু সাকসেস দেখতে পেয়েছিল তার প্রোডাকশন হাউসে, সেটা হচ্ছে টনিক, যেখানে মুখ্য চরিত্রে পরাণ বন্দ্যোপাধ্যায় ও দেব ছিল। এই সিনেমাটা কিন্তু দারুণ একটা রেকর্ড করেছিল এবং সিনেমাটা তো বক্স অফিসে অল টাইম ব্লকবাস্টার হয়। তারপরে আসে কিসমিস। এই সিনেমাটাও মোটামুটি সুপারহিট হয়েছিল, একটা রোমান্টিক ধর্মী সিনেমা ছিল। তারপরে হচ্ছে কাছের মানুষ। এই সিনেমাটা জাস্ট একটা হিট ট্যাগ পেয়েছিল। এখানে দেব এবং প্রসেনজিৎ ছিল। সিনেমাটা ডিরেক্ট করেছিল পথিকৃৎ বসু। সিনেমাটা একটু ড্রামা ওরিয়েন্টেড সিনেমা, বক্স অফিসে সেরকমভাবে চলেনি, হিট হয়েছিল, সেরকমভাবে বক্স অফিসে চলেনি। তারপর আসে প্রজাপতি। এই সিনেমাটা কিন্তু বক্স অফিসে জাস্ট ঝড় তুলে দিয়েছিল। সিনেমাটা বক্স অফিসে অল টাইম ব্লকবাস্টার হয়। এখানে মিঠুন চক্রবর্তী এবং দেবকে আমরা দেখতে পেয়েছিলাম এবং ডিরেক্টর ছিল অভিজিৎ সেন, যে এর আগে টনিকের মতো সিনেমা দিয়েছে দেবের প্রোডাকশন হাউস থেকে। তারপর আসে ব্যোমকেশ ও দুর্গ রহস্য। এখানে প্রথমবার আমরা দেবকে ব্যোমকেশের চরিত্রে দেখতে পেয়েছিলাম। তো দেখো, দেব কিন্তু বরাবর এক্সপেরিমেন্টাল সিনেমা করে গেছে তার প্রোডাকশন হাউস থেকে। তারপর হচ্ছে বাঘা যতীন। এই সিনেমাটা পরিচালনা করেছিল অরুণ রায়, যে এই মুহূর্তে আমাদের কাছে নেই। তো এখানে দেবকে আমরা বাঘা যতীন, যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের চরিত্রে আমরা দেখেছিলাম। তো এখানে দেবের পারফরমেন্স কিন্তু বেশ ভালো ছিল। সিনেমাটা বক্স অফিসে সুপারহিট হয়েছিল, খুব বেশি একটা মানে ব্লকবাস্টার কিছু হয়নি, তবে সুপারহিট হয়েছিল। তারপরে আসে প্রধান। এই সিনেমাটাও কিন্তু দেবের কেরিয়ারের, দেবের প্রোডাকশন হাউসের একটা গেম চেঞ্জার সিনেমা ছিল। সিনেমাটা কিন্তু বক্স অফিসে অল টাইম ব্লকবাস্টার হয়, 100 দিন চলেছিল সিনেমাটা। তারপরে আসে টেক্কা। এই সিনেমাটা কিন্তু সৃজিত মুখার্জির ডিরেকশনে বানানো টেক্কা, যেখানে আমরা স্বস্তিকা মুখোপাধ্যায় এবং দেব, রুক্মিণী মৈত্র ছিল। সিনেমাটা কিন্তু বক্স অফিসে সুপারহিট হয়েছিল। তারপরে আসে খাদান। এই সিনেমাটা বাংলার তাণ্ডব বলতে পারো, বাংলার জাস্ট ঝড় তুলে দিয়েছিল। 25 কোটি একটা মাস কমার্শিয়াল সিনেমা, যে সিনেমার দর্শক ছিল না, এই সিনেমাটা কিন্তু জাস্ট রেকর্ড করে দিয়েছিল বস, খাদান। এবং তার নিচে হচ্ছে বিনোদিনী। এই সিনেমাটা জাস্ট মোটামুটি হিট হয়েছিল বক্স অফিসে, রুক্মিণী মৈত্র মুখ্য চরিত্রে ছিল। তো এই ছিল দেবের প্রোডাকশন হাউসের সিনেমা এবং তার আপকামিং সিনেমাগুলো হচ্ছে ধূমকেতু, যেটা এই বছর 14ই আগস্ট মুক্তি পাচ্ছে, যার টিজার চলে এসছে, এবং আরেকটা হচ্ছে রঘু ডাকাত, যেটা পুজোতে মুক্তি পাচ্ছে, যার অপেক্ষায় আমরা সবাই আছি, রঘু ডাকাত।
তো এই সিনেমাগুলো আপকামিং সিনেমা দেবের প্রোডাকশন হাউস থেকে। তো দেখো, 8 বছরের একটা জার্নি দেবের প্রোডাকশন হাউসের। এই 8 বছরে দেব কিন্তু তার প্রোডাকশন হাউস থেকে নানা রকমের সিনেমা এনেছে। একদম যে একঘেয়ে একই টাইপের সিনেমা করে গেছে সেটা কিন্তু না। তার প্রথম দিকের সিনেমাগুলো দেখো, কবির, পাসওয়ার্ড, চ্যাম্প, ককপিট, এই সিনেমাগুলো বাংলায় তখন কেউ বানায়নি, কেউ বানাচ্ছিল না। তখন দেব এরকম টাইপের সিনেমা করে গেছে, কিন্তু সেগুলো বক্স অফিসে সাকসেসফুল না, দর্শক সেগুলো বুঝতেই পারেনি, সেগুলো দেখেইনি। আজকে কবিরের মতো সিনেমা আসলে হয়তো সেটা সুপারহিট হতো, কিন্তু তখনকার টাইমে দাঁড়িয়ে ফ্লপ। যখন দেব টনিকের মতো একটা সিনেমা করে দেখলো যে হ্যাঁ এটা বক্স অফিসে চলছে, তখন ওই টাইপের সিনেমা করতে গেছে। টনিক, প্রজাপতি, প্রধান, ওইরকম ফ্যামিলি একটা ড্রামা টাইপের সিনেমা করতে গেছে। কিন্তু তার আগে দেব এক্সপেরিমেন্টাল সিনেমা করেছে যেটা দর্শক দেখেনি তখন। তো এটা দেবের ফল্ট না। এখন যারা বলছে যে দেবও ফ্যামিলি টাইপের সিনেমা করছে, ভাই দেবের দোষ না, দেব একটা টাইমে করেছে, তোমরা দেখোনি। তো কোথাও গিয়ে দেবের আজ যে সাকসেস, তার প্রোডাকশান হাউস আজকে বাংলার সবথেকে বড় প্রোডাকশান হাউস SVF এর পরেই কিন্তু দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স। তো দেব কিন্তু সেই জায়গাটা করে দিয়েছে বস। মানে আজকে সুপারস্টার হিসাবেও সে সফল এবং প্রডিউসার হিসাবেও সে সফল। তো কোথাও গিয়ে 8 বছরের জার্নিটা কম না, এবং বাংলার একজন প্রডিউসার হিসাবে। তো কোথাও গিয়ে এটা দেখে ভালো লাগছে আজকে তার প্রোডাকশান হাউস নিয়ে, মানে আজকে তার প্রোডাকশান হাউস থেকে কোনো সিনেমা আসলে দর্শক সেটা নিয়ে এক্সাইটেড থাকে। তার আপকামিং সিনেমা ধূমকেতু এবং রঘু ডাকাত, যেগুলো বক্স অফিসে 100% ব্লকবাস্টার হবেই, কোনো কথা না। কোথাও গিয়ে SVF এর সঙ্গে একদম টক্কর দিচ্ছে, বাংলার সবথেকে বড় প্রোডাকশন হাউস SVF এর সাথে টক্কর দিচ্ছে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স। তারা একের পর এক ব্লকবাস্টার সুপারহিট সিনেমা দিয়ে এসছে, দিয়ে যাচ্ছে। তো এটা দেখে ভালো লাগছে। তো যাই হোক, 8 বছর কমপ্লিট করলো দেবদার প্রোডাকশন হাউস দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স। লোগোটাও চেঞ্জ হয়েছে, লোগোটাও দেখতে বেশ ভালো লেগেছে। আমি তো প্রথমে বুঝতে পারিনি, দেখছি দেবের প্রোডাকশন হাউসের লোগোটা কী করে চেঞ্জ হয়ে গেছে, দেখছি আচ্ছা 8 বছর কমপ্লিট হয়েছে। তো তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও, এবং দেবের প্রোডাকশন হাউস থেকে এখনও পর্যন্ত যতগুলো সিনেমা এসছে তার মধ্যে বেস্ট সিনেমা কোনটা লেগেছে তোমার, অবশ্যই কমেন্ট করে জানাও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।